জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। এক, কারো মনের গভীরে এতটা প্রবেশ করো না যে এখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখে এত বেশি চেও না যে সে মুখ ফিরিয়ে নিলে তুমি অসহায় হয়ে পড়বে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগেই মূল্য নিয়ে ফিরে আসো। ভেতরে সামরিক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। কিছু মানুষ আছে যারা আপনি কোনো ক্ষতি করেননি, তারপরও আপনার ভালো দেখলে সে জ্বলে পুড়ে মরে। এই পৃথিবীতে কাকে বন্ধু করব? পাখি, সে তো উড়ে যাবে। ফুল, সে তো ঝরে যাবে। চাঁদকে, সে তো ডুবে যাবে। মানুষকে, সে তো সময়ের সাথে সাথে বদলে যাবে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে। সম্পর্কটা তার সাথে করো যে তোমার গুরুত্ব বোঝে। চুপ থাকতে শিখে গেছি, তাই তো এখন আর অধিকার নিয়ে অযথা তর্ক করি না। ভালো থাকতে গেলে একটু স্বার্থপর হতে হয়, কারণ এই পৃথিবীতে তুমি সবাইকে খুশি করার জন্য আসোনি। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটাও মিথ্যা ছিল না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমার একটা মন আছে। তুমি আজ যার কথা ভেবে হচ্ছ শেষ, খোঁজ নিয়ে দেখো হয়তো সে কারোর সাথে আছে বেশ। শুধু হাসলেই সুখ নয়, অনেক সময় হাসির পিছনেও লুকিয়ে থাকে হাজারো দুঃখ। শুধু কাছের মানুষগুলো আপন নয়, অনেক সময় দূরের মানুষগুলো আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। কখনো কারোর সাথে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নাই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজারো ব্যস্ততার মধ্যে তোমায় সময় দিবে। কি অদ্ভুত দুনিয়া, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। মানুষের পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশগুলো খুলে মানুষের আসল রূপ বাইরে চলে আসে। সবকিছুর দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের সততার জীবনের দাম। সত্যিকারের ভালোবাসা কখনো সুন্দর রূপ খোঁজে না, একটা পবিত্র মন খোঁজে। যেখানে স্বার্থ শেষ হয় সেখান থেকেই মনুষ্যত্বর অধ্যায় শুরু হয়। মানুষের মন পড়ার জন্য যদি কোনো যন্ত্র বা সূত্র থাকতো তাহলে অনেক ভালো হতো। সব থেকে যেটা ভালো হতো সেটা হলো মানুষ আর ঠকতো না। যদি কাউকে হাজার অপমান করার পরেও সে যদি বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে ভেবে নিও পৃথিবীর সেরা ভাগ্যবান মানুষের মধ্যে তুমি একজন। নিজের সাথে লড়াই করতে শেখো, তাহলে অপরের সাথে লড়াই করার প্রয়োজন হবে না। অপরের সাথে লড়াইয়ের জয়টা হয়তো তোমার সাময়িক হবে, কিন্তু নিজের সাথে লড়াই করে জিতলে তোমার জয়টা সারা জীবনের জন্য হবে। একটা কথা কি জানো তো, আমরা পরিস্থিতি না বুঝে উল্টে একটা মানুষকে ভুল বুঝে থাকি। আরো একটা কথা সবসময় মনে রেখো, ইগনোর ব্যাপারটা শিখতে পারলে দুনিয়ার অর্ধেক সমস্যা শেষ হয়ে যেত। সম্পর্কে বন্ধুত্ব ভাব থাকলে যে কোনো সম্পর্ক চিরস্থায়ী হয়। যেখানে রক্তের সম্পর্কে জড়িত সেখানে রক্ত তো ঝরবেই। ভালোবাসলে কখনো বিচ্ছেদের কথা ভাবতে নেই, আর বিচ্ছেদের পরে ফিরে আসলে সেটা ভালোবাসা নয়। যারা গুরুত্ব বোঝে না তাদের থেকে দূরত্ব বজায় রাখা অনেক ভালো। জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তা ভাবনা, অতিরিক্ত প্রত্যাশা না করা, কাউকে আঘাত না করা। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টানে অল্প কিছুক্ষণের জন্য হলেও মানুষের মুহূর্তগুলোকে অনুভব করায়। একটা কথা কি জানো তো, পুরুষের সাফল্যের পিছনে মা ছাড়া দ্বিতীয় কোনো নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একটা সফল পুরুষ খোঁজে। ভালোবাসা নামক পুস্তকটির একটি বিরাট ও জটিল অধ্যায় হলো অভিমান। যে এই অধ্যায়টি বুঝতে পারবে না সে কোনো মতেই এই পুস্তকটির মর্ম বুঝতে পারবে না। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবে ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কখনোই করতে পারবে না। যখন কেউ বলে ভালোবাসি তখন খুব জানতে ইচ্ছা করে কেন ভালোবাসো। মন প্রশ্ন করে কতদিন এভাবে ভালোবাসতে পারবে। শুধু ভালোটাকেই ভালোবাসবে, আমার খারাপটাকে নেবে তো? যদি কাল সুন্দর না থাকি তাও কি থাকবে? যদি কোনো ভুল করি তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নিবে নিজের মনে করে? যেখানে সাথে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো আমি তোমাকে ভালোবাসি। কেউ কখনো তার অতীতকে ভুলতে পারে না, শুধু ভোলার চেষ্টা করে, কিন্তু কোথাও না কোথাও ঠিক মনের কোণে পুরনো দিনগুলো থেকে যায়। দুটো জিনিস প্রকাশ করা ঠিক নয়, কষ্ট আর ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। সম্পর্ক কখনো দূরত্বর মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, আত্মসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। সবার কাছে তাই একই মানসিকতা আশা করা অন্যায়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার হলেও ভেবে দেখা উচিত। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া করো, আর পারলে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও।